তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করি ভীষণ গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন, কেউ ক্লাসটা মিস করবে না। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা জানো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কিন্তু কমপ্লিটের পথে, আর মাত্র দুইটা এইট মার্কের নোট লেখালেই ব্যাস তোমাদের গোটা philosophy কিন্তু দু হাজার পঁচিশের full tuition complete. M C Q S A Q total forty marks আসবে, কমপ্লিট হয়ে গেছে। লজিক, পুরো লজিক কমপ্লিট হয়ে গেছে। কোন অধ্যায়ের লজিক বুঝতে পারছো না, লজিক কাকে বলে কিভাবে হয় দেখবে, জীবনে লজিক বুঝতে পারবে। এতদিন যে লজিক তুমি বুঝতে পারো না, যে জায়গায় তোমার প্রবলেম, সেই অধ্যায়ের লজিকগুলো দেখো, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে সেটাও ক্লাস করিয়েছি। এখন যেমন ক্লাস করাচ্ছি এক্সট্রা ক্লাস, এই ক্লাসটা করো মন দিয়ে, আমি গ্যারান্টি দিয়ে বললাম, তুমি পরীক্ষায় তুমি প্রশ্নের উত্তর জানো কিন্তু পরীক্ষায় গিয়ে তুমি পারবে না। আর এই ক্লাসটা যখন করবে পরীক্ষা, ও বাহ, একদম দেখা মাত্র প্রশ্ন, আমি গ্যারান্টি দিয়ে বললাম। তো ক্লাসটা মন দিয়ে করো, আর প্লিজ শেয়ার করো বন্ধুদেরকে, আর লাইক করো, কমেন্ট করবে, আর শেয়ার করে সবাইকে সুযোগ করে দেবে ক্লাস করার, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো চলো ফুল টিউশনটা অধ্যায় ধরে তোমাদের প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। এক্সট্রা ক্লাস করাচ্ছি আমি তোমাদের, মেইন ক্লাস কমপ্লিট। আর বললাম যে এইট মার্কের মাত্র দুইটা নোট বাকি আছে, বাকি গোটা philosophy কিন্তু full tuition complete. Extra class চলতেই থাকবে তোমাদের, কিন্তু পরীক্ষার আগের দিন মানে সকাল পর্যন্ত আমার ক্লাস চলবে তোমাদের জন্য। যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক আমি তোমাদের সঙ্গে আছি। প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, লাইক তো অবশ্যই করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। প্রাকল্পিক বচনের অঙ্গবাক্য দুটি কিরূপ শব্দের দ্বারা যুক্ত থাকে? এই যে প্রাকল্পিক বচনের অঙ্গবাক্য দুটি কিরূপ শব্দের দ্বারা যুক্ত থাকে, তাহলে এই সমস্ত প্রশ্ন করতে গেলে আমাদের কি মেইন ক্লাসগুলো করতে হবে, যেগুলো মেইন ক্লাস আমি কমপ্লিট করে দিয়েছি অধ্যায় ধরে তোমরা দেখে নেবে। উত্তর আমি বলে দিচ্ছি কীভাবে হবে। তাই প্রাকল্পিক বচনে আমি প্রাকল্পিক ও বৈকল্পিক আমি শিখিয়েছি। প্রাকল্পিক বচনটা কী দ্বারা শব্দ থাকে? যদি তবে, তাহলে উত্তরটা কী হবে? যদি তবে। যদি বৈকল্পিক বলতো তাহলে কী হতো? হয় অথবা। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচনের অঙ্গবাক্য দুটিকে যথাক্রমে কি বলে? প্রাকল প্রাকল্পিক বচনে আমরা প্রাকল্পিক ও বৈকল্পিক কি শিখিয়েছি? যে প্রাকল্পিক অঙ্গবাক্য দুটি কি বলা হয়? যদি তবে বলা হয়। আর সেটার নাম কি? সেটা হচ্ছে প্রাকল্পিক, প্রাকল্পিক হচ্ছে অঙ্গবাক্য দুটিকে নাম কি? অ্যাকচুয়ালি নাম হয় যদি তবে, যেটা বলা হয় যদির পরে অংশ কি বলে পূর্বগ, আর তবের পরে অংশটা কি বলে অনুগ। তাহলে অপশন উত্তর কি হবে? এটা পূর্বগ অনুগ। নেক্সট নেক্সট প্রশ্ন। আর এটা যদি বলতো প্রাকল্পিক অঙ্গবাক্য দুটিকে যথাক্রমে কি বলা হয়, যদি তবের অংশটা কি বলা হয়? পূর্বগ অনুগ বলা হয়। তো উত্তরটা হবে কিন্তু পূর্বগ অনুগ। যদি বৈকল্পিক বলতো তাহলে অংশ দুটি কি বলা হয়? বিকল্প বলা হয়। অংশ বৈকল্পিক বচনে অংশ দুটি কিন্তু বিকল্প বলা হয়, যেটা আমি আগেও এক্সট্রা ক্লাস করিয়েছি তোমাদের, তবুও বলে দিলাম। এই জন্য এই ক্লাসগুলো তোমাদের করতেই হবে, কারণ যতই প্রশ্ন ঘুরে আসুক এইভাবেই এই ক্লাসগুলো করার পর দেখবে সব জলের মতো ক্লিয়ার। এইভাবে আমার ক্লাস তোমাদের চলতেই থাকবে অধ্যায় ধরে ধরে। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বিশেষ বচনের কোন পদ অব্যাপ্য হয়? নিরপেক্ষ বিশেষ বচনের কোন পদ? তো নিরপেক্ষ বিশেষ বচনের কোন পদ অব্যাপ্য হয়? বিশেষ বচন বলছে, বিশেষ বচন মানে কিন্তু এদিকে আমাদের কিন্তু জানতে হবে বিশেষ বচন মানে I R O বচন। তাহলে আই বচনে কি দুটি পদে অব্যাপ্য, ও বচনের কোন পদ অব্যাপ্য? ও বচনের ও একমাত্র কিন্তু উদ্দেশ্য পদ অব্যাপ্য। তাহলে দুটো মিলাতে হবে, I R O দুটো মিলাতে হবে। তাহলে আই এরও উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধ আর ও বচনেরও উদ্দেশ্য পদ অব্যাপ্য, তাহলে দুটো কমন হচ্ছে উদ্দেশ্য পদ। ক্লিয়ার? তাহলে উত্তর কোনটা হবে? উদ্দেশ্য পদ। বিধপদ দেওয়া যাবে না। কেন? কারণ আই বচন দুটি পদই অব্যাপ্য, কিন্তু ও বচনের তো বিধ বিধপদ তো ব্যাপ্য। তাহলে উত্তর কি হবে? উদ্দেশ্যপদ। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, দেখো এই ধরনের যে এই যে প্রশ্নগুলো শেখাচ্ছি, উত্তরগুলো শেখাচ্ছি, এবার আশা করি পরীক্ষা পারবে। এই ধরনের উত্তর তুমি জানো, কিন্তু পরীক্ষায় গিয়ে তুমি পারবে না, বা এত আমাকে তো শেখায়নি স্যার, আমি যেখানে পড়তাম এইভাবে তো আমাকে শেখায়নি, কিন্তু এইবার এই জন্যই তো আমার ক্লাস, এইভাবে ক্লাস করলে আমার ক্লাস করবে আর তুমি পরীক্ষায় প্রশ্ন প্রশ্ন ছেড়ে আসবে, এটা হতেই পারে না। ঠিক আছে? বিশেষ সদর্থক বচনের কোন পদ অব্যাপ্য? বিশেষ সদর্থক বচনে এবার বলছে বিশেষ সদর্থক বচন। বিশেষ সদর্থক মানে কোন বচন? যেটা আমি তোমাদের শিখিয়েছি বিশেষ সদর্থক বচন, মেইন ক্লাস যেগুলো কমপ্লিট হয়ে গেছে। বিশেষ সদর্থক বিশেষ সদর্থক বচন মানে কি? বিশেষ সদর্থক মানে কিন্তু আই বচনের কথা বলছে। আর সামান্য সদর্থক মানে কি? এ বচন। সামান্য নর্থক মানে কি? ই বচন। বিশেষ সদর্থক মানে আই বচন, বিশেষ নর্থক মানে কি? ও বচন। তাহলে তোমাকে চারটাই জানতে হবে, তবেই তো তুমি এখানে পরীক্ষায় এমন নয় যে এটাই আসবে, এটার জায়গায় তোমাকে সামান্য সদর্থকও বলতে পারে। তাহলে তুমি তখন কি করবে? তুমি যদি না জানতে তাহলে তুমি পারতে না। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে বিশেষ সদর্থক বচন মানে কোন বচনের কথা বলছে? আই বচন। আর আই বচনে কোন পদ অব্যাপ্য? উভয় পদ। ক্লিয়ার? I বচন তো দুটি পদই অব্যাপ্য। ক্লিয়ার হয়ে গেল। নেক্সট প্রশ্ন, কোনো মানুষ নয় পূর্ণ বচনটির কোন পদ ব্যাপ্য? কোনো মানুষ নয়, এটা কোন বচন? এটা আমাদেরকে জানতে হবে। বচনটা কোন বচন? এটা কিন্তু ই বচন। কোনো মানুষ নয়, এটা কোন বচন? ই বচন। আর ই বচনে কোন পদ ব্যাপ্য? উভয় পদ ব্যাপ্য। ই বচনে তো দুটি পদই ব্যাপ্য, তার মানে উভয় পদ। নেক্সট ক্লিয়ার। নেক্সট প্রশ্ন, সব নর্থক বচনে কোন পদ ব্যাপ্য? সব নর্থক, নর্থক মানে কয়টা বচন? নর্থক মানেই তো একটা ই বচন একটা ও বচন। তাহলে ই আর ও, এবার ই আর ও বচনে কোন পদ ব্যাপ্য? ই আর ও বচনে কিন্তু বিধ পদ ব্যাপ্য। কেন? একমাত্র ই বচনের দুটি পদই ব্যাপ্য, উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধ ব্যাপ্য ব্যাপ্য। আবার ও বচনে কি? এদিকে ও বচনে কিন্তু হচ্ছে ও বচনের কি বলছে? সব নর্থক কোন পদ ব্যাপ্য? হ্যাঁ, ও বচনের বিধ পদ ব্যাপ্য। তাহলে তোমাকে কি ব্যাপ্যতাটা জানতে হবে, যেগুলো আমি সমস্ত টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। তাহলে এই যে আমি বললাম তো ফিলোসফিতে লজিকগুলো ভালো করে বুঝতে হবে, তবেই তুমি ফর্টিতে ফর্টি পাবে। কারণ পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসবে, একটা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে, আরেকটা প্রশ্ন এমসি, আরেকটা হচ্ছে লজিক ক্লাস। লজিকের যে কোনো প্রশ্ন আসতে গেলে লজিক ক্লাস করতে হবে, আর আমার এক্সট্রা ক্লাস আর মেইন ক্লাস তো করতেই হবে। মেইন ক্লাস ছাড়া এক্সট্রা ক্লাস সম্ভব নয়, কারণ মেইন ক্লাস মানে সমস্ত কিছু করে দেওয়া আছে, এক্সট্রা ক্লাস তখন প্র্যাকটিস। বুঝতে পারলাম? অধ্যায় ধরে যা লিখে দিয়েছি বললাম তো আশিতে আশি গ্যারেন্টি।
আশা করি বুঝতে পেরেছো। তাহলে এটা উত্তর কোনটা হবে? এটা উত্তর হবে বিধপদ। কেন? কারণ একমাত্র ই বচনে তো দুটি পদই ব্যাপ্য, আবার এদিকে ও বচনের বিধপদ ব্যাপ্য, তাহলে দুটো তো মিলাতে হবে। তাহলে দুটো মিলে, যেহেতু বলছে নঞর্থক বচন, নঞর্থক বচন মানে কি? ই বচন নঞর্থক বচন, ও বচন নঞর্থক বচন, দুটি কমন মিল কোনটা হচ্ছে? একমাত্র বিধপদ। তাহলে উত্তর কোনটা হবে? বিধপদ। ক্লিয়ার? যেটা তোমরা উত্তর জানতে কিন্তু পরীক্ষা তুমি করতে পারতে না, আশা করি এই ক্লাসটা করার পরে পারবে। নেক্সট নেক্সট বলছে যে বচনে যে বচনে দুটি পদের মধ্যে সম্বন্ধ কোনো শর্তের উপর নির্ভর করে না তাকে কিরূপ বচন বলে? নির্ভর করে না তাকে কিরূপ বচন বলে। যে বচনে দুটি পদের সম্বন্ধ কোনো শর্তের উপর নির্ভর করে না, কোনো শর্ত থাকে না, কি বচন? নিরপেক্ষ বচন, সাপেক্ষ বচন, প্রাকল্পিক, বৈকল্পিক, কোন বচন? নিরপেক্ষ বচন। কেন? কারণ নিরপেক্ষ বচন কোনো শর্ত থাকে না। যদি প্রাকল্পিক বচনে শর্ত থাকে, কেন? যদি রাম আসে তবে শ্যাম আসবে। প্রাকল্পিক বৈকল্পিক বচনে শর্ত থাকে, হয় হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, এই যে ওগুলো শর্ত থাকে, কন্ডিশন থাকে। কিন্তু নিরপেক্ষ বচন যেগুলো এ বচন, ই বচন, আই বচনে কোনো কি কন্ডিশন থাকে? কোনো কন্ডিশন থাকে না, সেগুলো বচন। তাহলে উত্তর কোনটা হবে? নিরপেক্ষ বচন। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, যে বচনে দুটি বিষয় কোনো শর্তের উপর নির্ভর করে, আর এখানে এটার উল্টা, তাহলে যেটা শর্তের উপর, যে বচনে দুটি বিষয়ের সম্বন্ধ কোনো শর্তের উপর নির্ভর করে তাকে কিরূপ বচন বলে? নিরপেক্ষ ও সাপেক্ষ। সাপেক্ষ বচন। কেন প্রাকল্পিক ও বৈকল্পিক নয়? কারণ এই প্রাক সাপেক্ষ বচনটাই তো দুভাগে, প্রাকল্পিক ও বৈকল্পিক, তাহলে এই গোটাটাই ঢুকে আছে সাপেক্ষ বচনের মধ্যে। উত্তর কোনটা হবে? তাহলে সাপেক্ষ বচন। এটার উল্টা, এটার উল্টা উত্তর, এটা শর্তের নিরপেক্ষ বচন শর্তের উপর নির্ভর করে না, আর এটা শর্তের উপর নির্ভর করে। কোনটা? সাপেক্ষ বচন। সাপেক্ষ বচনের মধ্যে কি? প্রাকল্পিক আর বৈকল্পিক বচন, যেগুলো আমি তোমাদেরকে লিখে দিয়েছি, ক্লাসও করিয়েছি। ক্লিয়ার উত্তর? তাহলে কোনটা হবে? সাপেক্ষ বচন। নেক্সট প্রশ্ন, সাপেক্ষ বচন কত প্রকার? সাপেক্ষ বচন দুই প্রকার, এখনই বললাম, প্রাকল্পিক ও বৈকল্পিক। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচন কয় প্রকার? নিরপেক্ষ বচন চার প্রকার, আমি শিখিয়েছি। এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এ বচন নাম কি? সামান্য সদর্থক বচন। ই বচন নাম কি? সামান্য নঞর্থক বচন। ও আই বচন নাম কি? বিশেষ সদর্থক বচন। ও বচন নাম কি? বিশেষ নঞর্থক। আরে লজিক ক্লাস এইভাবে করতে হবে, এমনভাবে করতে হবে যাতে মুখের মধ্যে লেগে থাকে, বলা মাত্রই উত্তর। লজিক ওই বারবার করে খাতা থেকে লজিক কোনোদিন হয় না। আর ফিলোসফিতে আমার ক্লাস করলে তুমি লজিকে আশি দাশি পাবে না, এটা হতেই পারে না। ঠিক আছে? আশা করি তার নমুনা দেখি তোমরা বুঝতে পারছো। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের সুন্দর করে অধ্যায় ধরে ধরে যা ক্লাস করিয়েছি খাতার মতো সুন্দর করে সাজানো আছে, যুক্তি থেকে বচন, বচন থেকে বচনের বিরুদ্ধে অমাধ্যম অনুমান, নিরপেক্ষ নয়, প্রাকল্পিক বুলীয় ভাষ্য, ব্যঞ্জিত ট্রুথ ফাংশন, প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করবে। ঠিক আছে?
কারণ আর অনুমানের স্বরূপ, যা যা অধ্যায় আছে সব। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ বচনের কয়টি অংশ? নিরপেক্ষ বচন তার অংশ কয়টা? আমি শিখিয়েছি চারটি অংশ। এই যে বললাম চারটি অংশ, তো পরীক্ষায় কি শুধু চারটি অংশ থাকতে পারে? যে কোনো থাকতে পারে। এবার চারটি অংশ কি সেটাও তোমাকে জানতে হবে। কি কি? একটা হচ্ছে এই যে এই যে পরিমাণক, পরিমাণক কোনগুলো? এবার যদি বলে পরিমাণক কোনগুলো, এই যে সকল এ বচনে দেওয়া হয়, কোনো কোনো কোনো, এগুলো হচ্ছে পরিমাণক বলা হয়। তারপর কি থাকে? উদ্দেশ্যপদ, তারপর কিন্তু সংযোজক, তারপর বিধেয়। উদ্দেশ্যপদ কোনটা? যে সকল মানুষের মানুষ, যে মানুষ পদটা, এটা উদ্দেশ্যপদ। সংযোজক কোনটা? যে উদ্দেশ্য আর বিধের মাঝখানে যেটা থাকে হয় নয়, এগুলো সংযোজক বলে। বিধপদ কোনটা? সকল মানুষ হয় মরণশীল, যে মরণশীল পদটা বিধপদ। তাহলে এগুলো এইভাবে পড়তে হবে আর এইভাবে লজিক ক্লাস করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে আমি এই প্রশ্নের মধ্যে কতগুলো উত্তর থাকলো, কতগুলো প্রশ্ন হলো? তাহলে নিরপেক্ষ বচনের অংশ কয়টা? চারটা। সাপেক্ষ বচনের অংশ কয়টি? সাপেক্ষ বচনের দুটি অংশ। সাপেক্ষ বচনের অংশ দুটি কি? সাপেক্ষ প্রাকল্পিক আর বৈকল্পিক অংশগুলিকে যেগুলো বলা হয়, প্রাকল্পিকের অংশগুলো কি কি? একটা পূর্বগ অনুগ, আর বৈকল্পিকের দুটিকে বিকল্প বলে। অ্যাকচুয়ালি তো দুটি অংশ না, ওগুলো কি কি বলা হয়? দুটি অংশ। তো এই হলো তোমাদের আজকের এক্সট্রা ক্লাস। তো এইভাবে এক্সট্রা ক্লাস চলতেই থাকবে। এক্সট্রা ক্লাস যে কোনো অধ্যায়ের হতে পারে, মনে রাখবে মেইন ক্লাস যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এক্সট্রা ক্লাস যে কোনো অধ্যায় ধরে ধরে তোমরা ক্লাসগুলো করে, যুক্তি অধ্যায় যুক্তি অধ্যায় যা ক্লাস যুক্তি অধ্যায় পাবে, বচন অধ্যায় যা ক্লাস বচন অধ্যায় পাবে, বচনের বিরোধিতা যা ক্লাস বচনের বিরোধিতা পেয়ে যাবে, অমাধ্যম অনুমান যা ক্লাস অমাধ্যম, প্রত্যেকটা খাতার মতো সাজানো আছে। যে অধ্যায় পরীক্ষা তো আর বলা থাকবে না যে কোন প্রশ্ন, আমি এখন যেহেতু প্র্যাকটিস করেছি, পরীক্ষা তো আর বলা থাকবে না এটা বচন অধ্যায় থেকে প্রশ্ন, ওটা হচ্ছে যুক্তি অধ্যায় থেকে প্রশ্ন। তাহলে প্র্যাকটিস তোমাদের যে কোনো করতে হবে। তো আমার ফুল টিউশন কিন্তু সঙ্গে main class complete, extra class চলছে অধ্যায় ধরে ধরে, আর মাত্র এইট মার্কের দুটো নোট, দুটো নোট তো ব্যাস ওটা চুটকিতে হয়ে যাবে, যা লেখাবো তাই আসবে, ঠিক আছে? এই দুটো নোট মাত্র, আর দুটো অধ্যায় থেকেই দুটো নোট আসবে, ব্যাস ওটা হলেই। তো এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ পেতে হলে যা যা মেইন ক্লাস করিয়েছি সঙ্গে এক্সট্রা ক্লাস করাচ্ছি, একমাত্র মনে রাখবে যেগুলো মুখস্থ করতে দিয়েছি অধ্যায় ধরে সেগুলো খাতার মধ্যে লিখে মুখস্থ করবে, আর যেগুলো এক্সট্রা ক্লাস করাচ্ছি এক্সট্রা ক্লাস করতে করতে তোমাদের দেখবে মুখস্থ বলে আর কিছু থাকবে না, দেখবেই পারবে, ফিলোসফিতে মুখস্থ আর কিছু থাকবে না, গোটা জলবাদ হয়ে যাবে, ঠিক আছে? তো প্লিজ ক্লাসগুলো অধ্যায় ধরে করো, আর অবশ্যই শেয়ার করো সবাইকে, আমার ছোট্ট চ্যানেলটিকে সবাইকে শেয়ার করো, ক্লাস করার সুযোগ হলে আমার ভালো লাগবে যে আমার চ্যানেল সব, আমার আমার মূল উদ্দেশ্য এই ফিলোসফিতে যাতে সবাই ক্লাস করে, আর ক্লাস করে আলাদা কোনো টিউশনই দরকার পড়বে না। আর ফিলোসফি আমার মূল উদ্দেশ্য তাদের জন্য যারা ফিলোসফি ভালোভাবে শিখতে, লজিক শিখতে যায়, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে যায়, টাকার অভাবে টিউশন নিতে পারেনি, টিউশনে গিয়ে কিছু বুঝতো, তাদের জন্য আমার চ্যানেল প্লিজ শেয়ার করো, ক্লাস করো।